আল্লাহ নবী ওই শিয়াবে আবু তালিবে যাবার আগে রাসূল লক্ষ্য করছিলেন আল্লাহ নবী চাচা ওই বৃদ্ধা বয়সে উপনীত হয়ে একটা লাঠির উপরে ভর দিয়ে টুক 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 করে আমার নবী আমার নবী চলছিলেন যে শিয়াবে আবু তালিবে ওই পাহাড়টার দিকে ওই পাহাড়টার দিকে রওনা দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ চোখ ভরা পানি ছল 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 করছিল। নবী আমার ঘুরে দাঁড়িয়েছেন, চাচার সামনে দাঁড়িয়েছেন। ও চাচা যান, জীবনে বড় কষ্ট করেছেন আমার জন্য, কখনো বুঝতে দেননি আমার মা নেই, কখনো বুঝতে দেননি আমার বাপ নেই। আগে আমার খাইয়েছেন তবে আপনি খেয়েছেন, আগে আমায় গোসল দিয়েছেন তবে আপনি গোসল করেছেন, আমার আগে ঘুম পাড়িয়েছেন তবে আপনি ঘুমিয়েছেন। জীবনে আমার চাহিদাটা আগে মিটিয়েছেন, তারপরে আপনার চাহিদাটা মিটিয়েছেন। ও চাচা যান, চোখের সামনে দেখেছি আপনি আমাকে যতটা মহাব্বত করেন আপনার বেটা বেটিগুলোরে অতটা মহাব্বত করেন না। ওরা আপনার আপন বেটা, আমি আপনার ভাইপো। নবী চাচা কানতে কানতে বলছিলেন, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মরা বাপের মাথার কাছে দাঁড়িয়ে আমি ওয়াদা করেছিলাম, আমার আব্বার মাথার কাছে দাঁড়িয়ে আমি কথা দিয়েছিলাম, বাবা মুহাম্মদ কখনোই তোকে বুঝতে দেব না তোর বাপ মা নেই, আজ থেকে আমি তোর আব্বা হব আর তোর চাচিমা হয়ে যাবে তোর মা। আমরাই তোর মনের যন্ত্রণা যেমন দূর করে দেব, তো সব চাহিদাগুলো পূরণ করে দেব। ও বাবাজি ভাই জানেন আমার আল্লাহ পাকের নবীর প্রিয়, আল্লাহ পাকের নবীর প্রিয় চাচা আবু তালিবকে দয়ার নবী এবারে বলেছিলেন, চাচা যান, এত কষ্ট আমার জন্য আপনি করেছেন, মক্কার মানুষেরা সবাই একদিকে হয়ে গেলেও আপনি আমার পাশে দাঁড়িয়ে পড়েছেন, আর আপনার মতো নেতার জন্য আমার গোত্রের মানুষগুলো আমার সঙ্গ দিয়েছে। ও চাচা যান, আজ আপনার কাছে আমার দাবি, আমার আর একটা চাচা যেমন বাড়ি রয়েছে, সে যেমন বয়কটের শিকার হয়নি, আপনিও বাড়িতে চলে যান, বয়কটের জিন্দেগিতে আমি থাকব। ওই খোলা আকাশের নিচে, আসমানের নিচে, ঘর বাড়ি হারা অবস্থাতে খোলা আকাশের নিচে তাঁবু লাগিয়ে আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ থাকবো। চাচা, এই বৃদ্ধা বয়সে ভাতিজার জন্য আপনার ঘর ছাড়ার দরকার হবে না।
নবী চাচার চোখের কোনায় পানি, ভাতিজারে জাপটে ধরে বলেছিল, ভাতিজা মোহাম্মদ, আজ যদি তোর বাপ বেঁচে থাকতো এই মুসিবতের দিনে তোর বাপ কি পারত বাড়ি থাকতে বেটারে মুসিবতে ফেলে দিয়ে? দুনিয়াতে তোর বাপ নেই, অথচ আমি তোর চাচা বেঁচে রয়েছি। ও ভাতিজা মোহাম্মদ, তোর জন্যে যদি আমার জীবন চলে যায় যাবে, কোনো দুঃখ নেই, আমি তোর চাচা, তোরে একা হতে দেব না। ভাতিজা তোর কি মনে নেই, কাবার চত্বর থেকে মার খেয়ে রক্তাক্ত চেহারা নিয়ে যখন বাড়ি এসেছিলি, ঘরের দরওয়াজাতে দাঁড়িয়ে এক বাক্যে ডেকে বলেছিলাম, বেটা মোহাম্মদ, ও ভাতিজা মোহাম্মদ, গোটা মক্কার সব মানুষগুলো যদি একদিকে হয়ে যায়, সবাই যদি বলে মারো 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 মারো, মোহাম্মদকে শেষ করে দাও, মোহাম্মদকে কতল করে দাও, শহীদ করে দাও, হত্যা করে দাও, কেউ যদি মারতে নিষেধ না করে, কেউ যদি তোমার পাশে না দাঁড়ায়, সব যদি একদিকে হয়ে যায়, তারপরেও চোখ বুজিয়ে ভরসা করবে তোমার চাচা আবু তালিব তখনও তোমার পাশে রয়েছে। হযরত এই আবু লাহাব ছাড়া সবাই যখন চলছিল রসুলের সঙ্গে, রসুল লক্ষ্য করছিলেন আমার ওই বুড়ো চাচাটা আবু তালিব, যে ছোট্টবেলায় দাদুর মাথার কাছে বসে নবী যখন কাঁদছিলেন, আল্লাহর হাবিবকে কোলে তুলে নিয়ে চোখের পানি মুছিয়ে দিয়ে দুটো গালে দুটো চুম্মা এঁকে দিয়ে বলেছিল, বাবা মোহাম্মদ, কাঁদতেছিস কেন? কে বলেছে দুনিয়ায় তোর বাপ মা নেই? তোর দাদু মারা গেছে, তা কি হয়েছে? আমি তোর চাচা বেঁচে রয়েছি, তোর চাচিমা রয়েছে। আজ থেকে তোর চাচিমা তোর মা আর আমি তোর আব্বা। তোর আব্বা আর মা নেই, এটা কখনো আমরা তোদের আমরা আমরা দুজনে তোকে বুঝতে দেব না। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আমার দেশে কিছু চাচা রয়েছে, একটা ভাই মরে গেছে, তাও ভাই একটা কচি রেখে গেছে। ও চাচার, ও সব চাচা না, কিছু কিছু আছে, ও চাচার তখন টার্গেট হয় ভাইটা তো গেছে, এইবার ভাইপোটা শেষ করতে পারলে জমি যায় এগুলো সব আমার হয়। আছে না নেই? আছে, আছে, আছে। নবীর এই চাচাটা নবীর এত মহব্বত করত, তারপরেও তিনি জাহান্নামী। কোথায় যাবে? আমি বলিনি তো, ভয় লাগতেছে কেন? রসুল তো বলেছে নবীর চাচা কোথায় যাবে? জাহান্নামে। জি, আমি যদি ঘুরিয়ে বলি ভাই, রসুলের সব থেকে বেশি মায়া করেছেন যে লোকটা, সেই লোকটা জাহান্নামে যাবে কেন?
বলেন বলেন, নবীর সাথে তার সম্পর্ক ছিল না ছিল না? বলেন। তার আয় রোজগার নবী খেয়েছেন, তার বাড়ি রসুল থেকেছেন, তার রক্ত ঘামানো পয়সায় রসুল রসুল পেটে দিয়েছেন, বড় হয়েছেন। নবীকে যখন বিবাহ দেবেন তার আগে রাসূল রাসূলের চাচা নবীরে ডেকে বললেন, ভাতিজা, বাপ নেই, মা নেই, ঘর বাড়িও নেই, শোনো, তুমি আমার বাড়ি খাও, আমার বাড়ি থাকো, আমার বাড়ি যা তোমার প্রয়োজন সব করো, সব নাও। তুমি একটা কাজ জোগাড় করে দিচ্ছে, এই কাজটা করো, যা টাকা পয়সা হয় ওগুলো আমার সংসারে দিতে হবে না, ওটা তোমার জন্য রেখে দাও, পরবর্তীতে আমার অবর্তমানে তোমার কাজে লাগবে। একটু মহব্বত করে বলেন। আমার দেশের কচিরা কাজ করতে শিখলি বাপ তাই এ সুযোগ দেয় না, দেয় দেয় কথা বলেন। দেড়শো টাকা রোজগার করে আনলে অনেক বাপ রয়েছে, তখন বলে তুই তো সাড়ে তিনশো রোজগার করে এনেছিস, পাঁচশো দে। আর চাষা ভাতিজারে বলতেছে, কচি খা আমার বাড়ি, থাক আমার বাড়ি, আয় রোজগার যা করবি ওগুলো তোর কাছে রাখ, আমার অবর্তমানে তোর কাজে লাগবে। আর বিয়ে শাদী তো করতে হবে, ঘর বাড়ির তো দরকার। নবীর এই চাচাটা জাহান্নামে যাবে। নবীর এই চাচাটা যখন মারা যাচ্ছিল, নবী মাতার কাছটাতে বসে বারবার বলতেছিলেন চোখ ভরা পানি নিয়ে, চাচা জীবনে আমার জন্য অনেক কিছু করেছেন, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিচ্ছু দিতে পারিনি আপনার। চাচা আজ মাতার কাছে বসে আপনার কাছে আমার দাবি, একটু কলেমাটা পড়ে নেন, একটুখানি কলেমাটা পড়ে নেন, হাসরের মাঠে যেন আমি আপনার জন্য সাফাত করতে পারি, সুপারিশ করতে পারি, রবের দরবারে আমি যেন কিছু বলতে পারি আপনার জন্য। নবীর চাচা কলেমা পড়েছিল? হ্যাঁ হ্যাঁ পড়েছিল, পড়িনি। চাচা বলে বলো ছাড় পাবে না। আমাদের দেশের কিছু মানুষ রয়েছে বলে চাচা মানে রক্তের সম্পর্ক না, সব ঠিকঠাক হয়ে যাবে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা আমিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, আর দুঃখী ভরা, আর দুঃখী ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। মায়া মিনার দুইটি চোখে অশ্রু ঝরে পড়ে, আর ভীষণ একটা কথা কতবার বলতে হয় বলো ভাই? মা আমিনা দুইটি চোখে অশ্রু ঝরে পড়ে, আর বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার কোলে। হায় আব্বা যে তার নেই মাথায় কে বুলাবে হাত, আর দুঃখী ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই, শুধু আলেমদের বদনাম করে লাভ নেই, হেদায়েতটাও ওর নসিবে থাকা লাগবে। লাগবে না? লাগবে না। নবীর চাচা আর নবীর যেখানে সম্পর্ক, চাচা হেদায়েত হয়নি, তার মানে ওর কপালে হেদায়েত আছে। আমি একটু আগে বলেছি না যে রসুল দুজনের দোয়ার জন্য দোয়া করেছিল, আবু জেহেল আর ওমারের জন্য, দুজনের জন্য দোয়া করেছিল, কিন্তু দোয়া কবুল হয়েছে কজনের জন্য? তার মানে হেদায়েত নসিবে থাকা দরকার হয়, শুধু হুজুরির দোষ দিলাম নি। বাবা, তোমার কপালে হেদায়েত আছে কিনা ওইটা আগে দেখো। বন্ধু, আলোচনা আমি ছাড়বো। পরবর্তী ওলামা হাজরাত এসেছেন, আমি তার মূল্যবান সময় দেখতে দেখতে তার সময় আমি পনেরো ষোলো মিনিট খেয়ে ফেলেছি, সতেরো মিনিট খেয়ে ফেলেছি। জি হুজুর আসবেন, একদম শেষ কথা, শেষ মিনিট। তাহলে চারটে শর্ত বলেছি। নাম্বার ওয়ান, আলেম হতে হবে। দু নাম্বার, খোদা ভীতি অর্জন করতে হবে। তিন নাম্বার, দুনিয়ার আকর্ষণ কম, পরকালের আকর্ষণ বেশি। চার নাম্বার, ওই লোকটা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। পাঁচ নাম্বার শর্ত হলো কোন কামেল পীরের দরবার থেকে বেশ কিছুদিন থেকে আদব আখলাক আমল করার পদ্ধতি শিক্ষা নিয়ে ওই অনুযায়ী তার জীবনটা পরিচালনা করবে।
কার দরবার থেকে বলেন দিন? পাগলের দরবার থেকে নাকি? পীরের। পীরের কিরকম পীরের? কামেল পীরের, হাক্কানি পীরের। আমার দেশে পীর বহু রকমের রয়েছে। গাঁজায় টানা গাঁজা টানা পীর রয়েছে, পা চোষা পীর রয়েছে, আছে না নেই? হুম, ভুল বলতে যাবি নাকি? আরে ভাই, আমি না দেখে কি আর বলতেছি? ওই যে গোড়ায় বলতেছিলাম না ভাই, পীর কথাটা নিয়ে আমার সমাজে সবাই না, কিছু ভণ্ড এইরকম রয়েছে, বিরাট পরিমাণে এইটা নিয়ে ব্যবসা করতেছে। কিচ্ছু নেই সেখানে, কটা ইট গেঁথে দে, অমুক হুজুরির নজরাগা লিখে দেছে, ব্যাস। আমার ভাই, সুতরাং আমি আপনাদেরকে সজাগ করছি, হাক্কানি পীরের দরবারে যান, তার দরবার থেকে আদব আখলাক শিক্ষা নেন, যেভাবে চলতে বলে চলুন, কোনো সমস্যা নেই, কিন্তু কোনো ভণ্ডের কাছে গিয়ে নিজের ঈমান আমলকে শেষ করবেন না। এতটুকু দাবি আপনাদের কাছে, শুধু এতটুকু নিবেদন করছি। অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের সদস্য হবার জন্যে, সক্রিয় সদস্য হবার জন্যে অনুরোধ করছি। বঙ্গনুর পত্রিকা নিজে পড়ুন এবং অপরকে পড়াবেন, এ দাবি রইল। আর সবশেষে আমাদের অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, প্রতিষ্ঠানগুলোর দিকে নজর দেবেন। আপনাদের ঘরের বাচ্চাদেরকে এই প্রতিষ্ঠানগুলোতে দেবেন। আপনাদের জাকাত, ফিতরা, কুরবানি, চামড়ার বিক্রয়কৃত অর্থ এই সমস্ত প্রতিষ্ঠানে দেবেন। পারলে আমাদের যে মডেল মক্তবগুলো রয়েছে, একটা আপনাদের এলাকাতে খুলুন, মহল্লাতে খুলুন, বাচ্চাগুলো লেখাপড়া শিখুক, তারা কোরআন কোরআন শিখুক, কোরআন সহি শুদ্ধভাবে পড়তে জানুক। জি, এতটুকু কিছু হোক বা না হোক, আপনার বেটাটা যেন আপনার মাথার কাছে বসে একটু শুদ্ধভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারে। এজন্যে আমাদের সজাগ হতে হবে। এজন্যে আমাদের বেটা বেটিগুলোর আমরা স্কুল কলেজে পড়াচ্ছি, আলহামদুলিল্লাহ শিক্ষা দীক্ষায় মুসলমানরা অনেকটা এগিয়ে এসেছে, আরো এগিয়ে যাক আমি দোয়া করি। এবং আপনাদের কাছে আমি এই কামনাও করি, আপনার বেটা বেটিকে হুট করে কাজে ঢোকাবেন না, ওরে লেখাপড়া শেখান। আপনি যতদূর পর্যন্ত এই ছেলেটা লেখাপড়া শিখতে চায় শেখা। কচির জন্যে দু পাঁচ বিঘে দশ বিঘা জমি কেনার দরকার নেই, যদি সামর্থ্য থাকে কিনবেন, কোনো সমস্যা নেই। কিন্তু কচিদের লেখাপড়া শেখাতে গিয়ে যদি জমি না কিনতে পারেন, আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহ শুকরিয়া আদায় করে বলতেছি, কোনো সমস্যা নেই, তবে কচিগুলোর লেখাপড়া শেখান। সম্পদ কেনার থেকে বেটার বেটিগুলোরে সম্পদে পরিণত করুন। ও কটারে যদি সম্পদে পরিণত করতে পারেন, আল্লাহ চাইলে নিজের চোখে অনেক কিছু দেখে কবরে যেতে পারবেন ইনশাল্লাহ। এই দাবি রাখছি, বেটা বেটিগুলো স্কুল কলেজে পড়ুক, পাশাপাশি মক্তব বিভাগ যে বিভিন্ন গ্রামে চালু হয়েছে, এই মক্তবগুলোতে আপনাদের ঘরের বাচ্চাগুলোর হাজিরা দিতে হবে। তারা কোরআন শিখুক। আপনার কচিরে আপনি স্কুলের বা কোনো একটা জেনারেল শিক্ষকের কাছে পড়াচ্ছেন, ইংরেজি পড়াচ্ছেন, তো তার মাসের শেষে দেড় হাজার টাকা দিতে হয়, মাসের শেষে দু হাজার টাকা দিতে হয়। কিন্তু যে হুজুরটার কাছে কোরআন পড়ে পাঁচ টাকা দশ টাকা ধার্য করা রয়েছে। খবর দেখেন তিন মাস চার মাস কারুর বা ছ মাস মাইনে বাকি আছে না নেই? চার দোকানে বসলি বলো পঞ্চাশ ষাট টাকা খরচা হয়ে যায়, হয় না না? আচ্ছা, যে জাতির ধর্মের প্রতি ধর্মের প্রতি আকর্ষণ আছে, অনীহা, এতটা অনীহা আপনার কোরআন শেখাবে। আপনি নামাজ পড়বেন, নামাজ পড়তে গেলে একটু কোরআন শরীফ জানার দরকার আছে না নেই? একটু কথা বলে সুবহানাল্লাহ হবে বলে নাকি? চল্লিশ বছর ধরে চাচা নামাজ পড়তেছে, এখনো চাচা সুবহানাল্লাহ। ও চাচা চল্লিশ একচল্লিশ দিন পর্যন্ত তো ঠিক আছে, তার ভেতর তো শেখার দরকার ছিল। শুধু সুবহানাল্লাহ দিয়ে নামাজ পড়তেছেন, নামাজ হবে, কিন্তু বন্ধু তাই বলে সীমা অতিক্রম করলে চলবে না। আমার বন্ধু সজাগ হন, বাচ্চাগুলোরেও যেমন লেখাপড়া শেখান, কোরআনের শিক্ষা দেন। নিজেরা যারা বয়স হয়েছে লেখাপড়া জানেন না, কোরআন পড়তে পারেন না, মক্তব বিভাগে বা ইমাম সাহেবের কাছে বা গ্রামের কোনো আলেম হাফেজের কাছে থেকে কোরআনটা শিখে নেন। এই বয়সে যদি কোরআনটাও পড়তে না পারেন, বা কমসে কম নামাজের ভিতরে যে দোয়া দরুদগুলো পড়তে হয় ওগুলো একটু সহি শুদ্ধ করে পড়ে নেন। আমি মাঝে মধ্যে বলি, আমি তখন পুটুরিয়া মাদ্রাসাতে পড়তাম হাফেজখানাতে, তো আমাদের দারাজগায় দুটো হাফেজখানা ছিল। তো একটা বয়স্ক লোক, চুল দাড়ি পেকে গেছে, এরকম একটা বয়স্ক লোক আমাদের সাথে কোরআন পড়তো। আর আমরা তো তখন খুব অল্প বয়স্ক, অত জ্ঞান বুদ্ধি, এখনকার মতো জ্ঞান বুদ্ধি হলে এখন মাঝে মধ্যে নিজে নিজে নিজেকে নিজেকে ধিক্কার জানাই। তখন আমরা ওই বয়স্ক লোকটাকে দেখে ঠাট্টা করতাম, দেখেছো শিং ভেঙে বাঁশুরির দলে ঢুকেছে, শিং ভেঙে ডাইরেক্ট কত কথা বলতাম। আর আমাদের হাফেজ সাহেবের একটা গুণ ছিল, একবার দুবার লোকটার বলে দেবে, বয়স্ক লোক তো ব্রেনে ধরে রাখতে পারে না, বারবার আজ যাবে হুজুরের কাছে, আর হুজুর শুধু বলবে ওই কচিকের কাছ থেকে জেনে নাও, কচিদের কাছে যাও, ওদের বলো। আর আমরা তো করব সবক, সবক পড়া আমকতা, সেই সময়কে জ্বালাবে, কচি এইটা একটু বলে দাও, কচি এইটা একটু বলে দাও, তা রাগ হবে। আর রাগ হতো বলি আমরা একটু ঠাট্টা করতাম, কিন্তু লোকটা যখন কোরআন কোরআন শিক্ষা করে, কোরআনটা শিখে, গোটা কোরআনটা শুরু থেকে শেষ পর্যন্ত হাফেজ সাহেবের কাছ থেকে নাজরা হিসাবে একবার পড়ে যখন চলে যাচ্ছিল, মিষ্টি দিয়ে যাচ্ছিল, তো আমাদের হুজুরগুলো আমাদের বলতেছিল, কচি এই লোকটারে নিয়ে তোরা অনেক ঠাট্টা করেছিস, বয়স্ক লোক আজকের থেকে আর আসবে না, একটু ক্ষমা চেয়ে নে। সেদিন চাচার কাছে আমরা ক্ষমা চাচ্ছিলাম, তা চাচা বলতেছিল, কচি তোরা ঠাট্টা করেছিলি বলি আমি কোরআন শিখতে পেরেছি। তোরা ঠাট্টা করেছিলি বলে, তোরা করতিস ঠাট্টা আর আমার জেদ চাপতো, আমি কোরআন না শিখে এখান থেকে যাব না। আর আমাদের নদ যায় খেয়েছে, নদ যায়, তাই তো সেই তো কি বলবার, হুজুর আবার মনে করবেন চাচা এতদিন নামাজ পড়ে কিচ্ছু জানে না, ওই জন্যই ওই সুবহানাল্লাহ দিয়ে চলতেছে, মুখ বন্ধ করেই চলতেছে, কিন্তু হুজুরের কাছ থেকে শেখে না। আমার ভাই বিয়াদবি নেবেন না, আপনাদের ঘরের বাচ্চাদেরকে যেমন মক্তবে দেবেন, সেই সঙ্গে আপনারাও আপনাদের ইমাম সাহেবের কাছ থেকে বা আলেম হাফেজ যারা মহল্লাতে রয়েছে তাদের কাছ থেকে নামাজ পড়ার পদ্ধতি, দোয়া দরুদ এগুলো শিখে নেবেন। এই দাবি রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে আসুন প্রিয় রসুলের শানে একটু ভক্তি ভরে সালাতু ওয়াস সালাম পাঠ করে নেই। ইয়া নবী সালাওয়াত মক্কারি মরু ও ময়দানে আমার আল্লাহ পাঠাইলেন আপনাকে, আব্দুল্লাহ জীর্ণ কুঠিরে আমিনা মায়ের উদারে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাওয়াত। জিবরাইল ডাকে বারে বার, খুলিয়া দাও আসমানের দ্বার, এসেছে নবীদের সরদার করিতে আমার মাবুদের দিদার।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ। ওগো উম্মতের দরদি মরণে মরা হইব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেথায় পাই যেন আপনার দেখা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসুন।